নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আবারও একটি টেস্টি এবং হেলদি রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটি দেখাবো সেটা ছোটদের খুবই ফেভারিট একটি রেসিপি হতে চলেছে। এই রেসিপিটি বাচ্চাদের টিফিনে অনায়াসেই দেওয়া যেতে পারে। বাচ্চারা খুবই আনন্দ করে এই রেসিপিটি বানালে টিফিনটা কিন্তু ফিনিশ করেই আসবে। চলুন তাহলে দেখে নেই আজকের এই রেসিপি বানানোর জন্য কী কী লাগছে এবং কীভাবে বানাচ্ছি। প্রথমেই আমার লাগবে কর্ন। এখানে আমি সুইট কর্ন নিয়েছি। একটা সুইট কর্ন আমি ভালো করে ছাড়িয়ে নিয়ে, আমি পুরোটা নেব না, হাফ অংশ কিন্তু আজকে দিয়ে বানাবো। আপনারা যেরকম পরিমাপ নেবেন সেই অনুযায়ী কিন্তু সমস্ত উপকরণগুলো এক এক করে নিয়ে নেবেন। এখন আমি সুইট কর্নটাকে এইভাবে ছাড়িয়ে নিয়ে তারপরে সুইট কর্নের দানাগুলো আলাদা করে নেব। সুইট কর্নটা যদি না পান তাহলে কিন্তু বাজার থেকে ফ্রোজেন সুইট কর্নও আনতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তবে যদি ফ্রেশ পান তাহলে কিন্তু খুবই হেলদি হয় ব্যাপারটা। এখন আমি এই সুইটকর্নটাকে দুই ভাগে ভাগ করে নেব। যদি দুই ভাগে ভাগ করে নিয়ে তারপরে যদি দানাগুলো ছাড়ান তাহলে কিন্তু খুব সহজে দানাগুলো ছাড়ানো যায়। তাই আমি ছুরির সাহায্যে এইভাবে কিন্তু মিডিলে একটা এরকম খণ্ড করে নিলাম, যাতে দুই খণ্ড হয়ে যায়। এবং এখানে আমি হাফটাই ব্যবহার করব আর হাফটা আমি রেখে দেবো। তাই আমি প্রথমে হাফ অংশটা নিয়ে এটাকে আমি এরকম ছোট ছোট দানাগুলো যেগুলো আছে সেগুলোকে আলাদা করে নিচ্ছি। দানাগুলো আলাদা করার পর তারপরে আমি একটি জলের মধ্যে এটিকে সেদ্ধ করে নেব। জলের মধ্যে অল্প লবণ দিয়ে এটিকে হালকা করে সেদ্ধ করতে হবে, তবে খুব বেশি নয়, ওই 2 থেকে 3 সেকেন্ডের মতন গরম জলের মধ্যে ফেলে রেখে তারপরে আমি তুলে নেব। এখানে আমি ভুট্টার দানাগুলো সমস্তটাই ছাড়িয়ে নিয়েছি। আমি এখানে হাফ অংশটা ইউজ করছি, তাই হাফ অংশটাই সমস্তটাই ছাড়িয়ে নিলাম প্রথমে। তারপরে আমি এর মধ্যে আরও কিছু উপকরণ মেশাবো, তার আগে আমাকে এটাকে সেদ্ধ করতে হবে। এখন সুইট কর্নটা যদি আপনারা সেদ্ধ করে নেন তাহলে কিন্তু খুবই ভালো হয়। আর যদি চান যে সেদ্ধ করবেন না তাহলে কিন্তু কড়াইয়ের মধ্যে একটুখানি নেড়ে নিতে পারেন, হালকা একটু লবণ দিয়ে, অল্প একটু তেল বা বাটার দিয়ে। এখন আমি সেদ্ধ করার জন্য এইভাবে জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে অল্প লবণ দিলাম। লবণ দিয়ে এবার আমি সুইটকর্নগুলো দিয়ে দেবো। তারপরে গরম জলে জাস্ট ফুটতে থাকবে 2 থেকে 3 সেকেন্ড মতন ফুটিয়ে নিয়ে তারপরে আমি এটাকে নামিয়ে নেব। এখন সমস্ত সুইটকর্নগুলো এখানে দিয়ে দিয়েছি। আর সুইটকর্নগুলো খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। আর যদি ফ্রোজেন আনেন সেক্ষেত্রে কিন্তু সেদ্ধর কোনো ব্যাপার নেই, গরম জলে ফেলে তুলে নিতে পারেন। এখন আমি সুইটকর্নগুলোকে তুলে নিচ্ছি একটি পাত্রের মধ্যে। তারপরে এটাকে কিছুটা সময়ের জন্য ঠান্ডা করে নেব। সুইটকর্নগুলো যদি ঠান্ডা না করে এর মধ্যে সমস্ত উপকরণগুলো মেশাতে থাকা হয় তাহলে অনেক সময় লামস হতে পারে। তাই লামস যাতে না হয় সেই জন্যই কিন্তু কিছুটা সময়ের জন্য ঠান্ডা করে নিচ্ছি। এইভাবে একটা স্পুনের সাহায্যে আমি কিছুটা এরকম মিলিয়ে দিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এবার আমি কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে এক এক করে উপকরণগুলো মেশাবো। এখানে আমার লাগবে ডিম। এখানে আমি দুটো ডিম ইউজ করছি হাফ কর্ন বা হাফ সুইট কর্নের জন্য। এখানে একটা গোটা সুইট কর্নের জন্য কিন্তু প্রায় 4টে মতন ডিম লাগবে। যদি বেশি পরিমাণে বানান সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি দুটো ডিম। ডিমটা পুরোটাই দিলাম। এখানে কুসুম বা মাঝের অংশ এবং সাদা অংশ দুটোই কিন্তু দিতে হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ময়দা। এখানে আমি প্রায় 2 টেবিল স্পুন মতন ময়দা দিলাম এবং সঙ্গে দেব 1 টেবিল স্পুন মতন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিমাপটা এখানে কমই হবে ময়দার তুলনায়। ময়দা যতটা নেবেন তার ঠিক হাফ নেবেন কর্নফ্লাওয়ার। তারপরে এখানে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে লবণ। এরপরে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আপনারা যেরকম ঝাল খেতে চান সেই অনুযায়ী কিন্তু এখানে চিলি ফ্লেক্স দিতে হবে। আর সঙ্গে আমি দিয়ে দিলাম পিৎজা সিজনিং। আপনারা চাইলে এখানে অরিগানোও দিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটাও আপনারা পরিমাপ অনুযায়ী স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এরপরে সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে বেশ ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমি একটি আপে প্যানের মধ্যে এটি বানাবো, তাই আপে প্যানটাকে গরম করতে বসিয়ে দিয়েছি অলরেডি। আর এদিকে এটা কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব বেশি ভালো করে ফেটিয়ে নিতে হবে এবং ফেটিয়ে নেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ এটাকে বাইরে বা রাখা যাবে না, সঙ্গে সঙ্গে কিন্তু বানিয়ে নিতে হবে। এখন আমি আপে প্যানটা বসানোর পরে দিয়ে দিয়েছি তেল। আপে প্যানটা খুব ভালো করে গরম হয়ে গেছে, এখানে অল্প তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে তারপরে ব্রাশ দিয়ে ভালো করে ব্রাশ করে নিচ্ছি। এখানে চাইলে তেলের বদলে বাটারও দেওয়া যেতে পারে, তবে আমার কাছে বাটারটা ছিল না। বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু বাটার দিয়ে বানালে সেটা কিন্তু আরও টেস্টি হবে এবং হেলদি হবে। এখন আমি অল্প অল্প করে মিশ্রণটা দিচ্ছি, তবে খুব কম পরিমাণেই দিতে হবে। আপে প্যানের বাইরে যাতে না বেরিয়ে আসে সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে। এখানে ধরুন 1 টেবিল স্পুন করে আমি প্রত্যেকটার মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ এটা দেওয়ার পরে কিন্তু কিছুক্ষণ পরে ফুলে উঠবে, তাই অল্প অল্প পরিমাণে দিতে হবে। এইভাবে আমি সমস্তগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। অল্প অল্প করে দেওয়ার পরে তারপরে আমি ঢাকনা দিয়ে এটাকে রান্না হতে দেবো কিছু সময়ের জন্য। সমস্তগুলোর মধ্যে আমি অল্প অল্প করেই দিয়ে দিচ্ছি। এখানে আমি যে পরিমাণ বানিয়েছিলাম তাতে আমার একবার বানালেই কিন্তু পুরোটা শেষ হয়ে যাবে। আপনারা চাইলে বেশি পরিমাণ বানালে দুবারে কিন্তু বানিয়ে নিতে পারবেন। এখানে আমি সমস্তটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে এটাকে রান্না হতে দেব, যতক্ষণ না পর্যন্ত নিচটা খুব ভালো করে ভাজা হয় এবং উপরের দিকটা কিছুটা ড্রাই হয়ে যায়। তারপরে আমি প্রায় 5 থেকে 7 মিনিট পরে ঢাকনা খুলে নিচ্ছি। মাঝে চাইলে আপনারা খুলে দেখে নিতে পারেন। এবার আমি ঢাকনা খুলে এবার আমি উলট পালট করে দেবো, কারণ একটা দিক ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি অপোজিট সাইডটা ভাজার জন্য এইভাবে উল্টে দিচ্ছি। এই আপে প্যানের খুব ভালোভাবে কিন্তু এটা রেডি করা যায়। আপনারা কিন্তু চাইলে এটাকে ফ্রাইং প্যানেও অল্প অল্প ব্যাটার দিয়ে প্যানকেকের মতন করে বানিয়ে নিতে পারেন, যাদের কাছে আপে প্যান নেই। এখন আমি সমস্তগুলো এইভাবে উলট পালট করে দেবো, যাতে দুটো পিঠ খুব ভালো করে লালচে করে ভাজা হয়ে যায়। আপনারা চাইলে যেরকম ক্রিস্পি করতে চাইবেন সেইভাবে করে নিতে পারেন, তবে এটাকে খুব বেশি ক্রিস্পি করার প্রয়োজন নেই, এমনিতেই কিন্তু এটা খুবই টেস্টি হয়। এখন আমি সমস্তগুলো একটা পিঠ উল্টে নিয়েছি এবং অপোজিট পিঠটাও উল্টে নিয়ে তারপরে এটাকে আমি কিছু সময়ের জন্য আবারও ঢাকনা দিয়ে রান্না হতে দেব। এই টিফিন রেসিপিটি বানাতে কিন্তু খুব বেশি টাইম লাগে না, আপনারা কিন্তু 10 থেকে 15 মিনিটের মধ্যে এই টিফিনটি বানিয়ে নিতে পারবেন খুব সহজে। সকালে কিন্তু বাচ্চাদের ব্রেকফাস্টের জন্য বা বাচ্চাদের টিফিনের জন্য এইভাবে কিন্তু আপনারা টিফিন বক্সের মধ্যে ভরে বাচ্চাদেরকে দিতে পারেন। খুবই হেলদি হয় এবং বাচ্চারা কিন্তু খুব তাড়াতাড়ি এগুলো ফিনিশ করে আসবে। এখন দেখুন আমি দুটো পিঠ ভেজে নিয়েছি। দুটো পিঠ কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে এবং দুদিকটা ভাজা হয়ে গেলে এবার আমি প্লেটের মধ্যে সার্ভ করে দেবো। চাইলে ওপর থেকে কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে সার্ভ করা যেতে পারে, তাই আমি অল্প চিলি ফ্লেক্স দিয়ে সার্ভ করেছি। আর যদি বাচ্চারা খেতে না চান তাহলে শুধুমাত্র অল্প সস দিয়ে এটাকে সার্ভ করা যেতে পারে। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, আমি একটা কেটে দেখাচ্ছি। ভেতরটা কিন্তু একেবারে কেকের মতন স্পঞ্জি আর খুবই সুস্বাদু হয় খেতে। এই যেহেতু সুইট কর্নগুলো দেওয়া হয়েছে, সুইট কর্নের জন্য কিন্তু আরও টেস্টি হয়। আপনারা চাইলে এখানে আরও কিছু সবজিও অ্যাড করতে পারেন। তাহলে বন্ধুরা রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.